এখানে তোমার দুপুরের খাবার আর রাতের খাবার আছে, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাছের ঝোল আছে, কাতলা মাছ। দিদি ভাইরা তো বলে যে দাদু মাছ কেন খায় না, তা আমি তো বলি যে দাদু মাছ খায় না,
আমি মাছ কিনে তো আমার পেটে গন্ডগোল হয়, পেটে গোল।
মাছ ফাছ মাছ ডিম কিছু খায় না। তা মাছ খেলে খুব সমস্যা হয়, পেটে সমস্যা হয়, ওই জন্য খায় না, ওই জন্য।
সোনার মতো ইয়ে ছেড়ে দিও। হ্যাঁ, শোনা, এই তোমাদেরটা হয়ে গেল, এই কমপ্লিট।
আমাদের কোনটা চলো,
ধরো তাড়াতাড়ি।
বৃষ্টি হচ্ছে ভীষণ, বেরোতেই পারছি না। আমরা এখানে ওয়েট করছি, বৃষ্টিটা কমলে বেরোবো। জানি না খুদিদা এখন কি করছে। দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে খুদিদার বাড়ি। আজকে তো দু তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, খুদিদা একদম রান্না বান্না কিছুই করতে পারছে না। খুদিদা, ওই খুদিদা, খুদিদার রিয়াকশনটা দেখবে আজকে তোমরা সবাই। তোমাদের তো খুদিদার রিয়াকশন দেখায় না। তুমি এটা বের কর।
কি করবা এই বৃষ্টিতে ভিজে ভিজে একদম।
ভিজে ভিজে আসলাম তোমার জন্য।
হ্যাঁ, আমার জন্য তোমার দোকানে কত খরিদ্দার ঘুরে গেল, আমাকে এখন বললো নিজে কি।
সে তো গেল, এখন তা দেখলাম যে তুমি কি করছো, একটু দেখে আসি।
হ্যাঁ না, আমার ওই বাড়ি নিমন্ত্রণ আছে, বললাম না ওই বাড়ি মালিক।
আর সে নিমন্ত্রণ আজকে হবে না। এই যে তোমার জন্য ভাত এনেছি, ডাল, সবজি, বেগুন ভাজা আর একটা কাতলা মাছের পিস।
হ্যাঁ, তুমি বাড়ি থেকে না কেন? হ্যাঁ, তুমি বাড়ি থেকে না?
আর কি করব, তোমাকে তো এখানে রেখে ঘরে ঘুমিয়ে থাকতে পারলাম না।
হ্যাঁ, কি করবে বলবি কথা। হ্যাঁ,
পুজোটা দিয়ে নাও। চলো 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 চলো।
কথা দিদি দিদি একজনের বাড়ি আছে।
তো কি আছে,
হ্যাঁ, কি হয়েছে? ঠান্ডা গরমে লাগলে আমি ঘর তুমি বেরোই না।
আমাদের ঠান্ডা লাগবে না।
না, ও তোমার ডাক্তার মানুষ।
খুদে দাও, আসো নিচে আসো।
হ্যাঁ, আপনি
এখানে তোমার দুপুরের খাবার আর রাতের খাবার আছে, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাছের ঝোল আছে, কাতলা মাছ। দিদি ভাইরা তো বলে যে দাদু মাছ কেন খায় না, তা আমি তো বলি যে দাদু মাছ খায় না,
আমি মাছ কিনে তো আমার পেটে গন্ডগোল হয়, পেটে গোল।
মাছ ফাছ মাছ ডিম কিছু খায় না। তা মাছ খেলে খুব সমস্যা হয়, পেটে সমস্যা হয়, ওই জন্য খায় না, ওই জন্য নিরামিষটাই খাই। তবু আজকে বৃষ্টির দিনে একটা কাতলা মাছের এক পিস নিয়ে আসলাম, ভাত ডাল আছে, ঠিক আছে? নাও দিদি ভাইদের কিছু বললে বলো,
তুমি বলো, আমি কি বলবো?
বলো। তোমার জন্য খুব কষ্ট পায় দিদি ভাইরা।
না,
এই যে দুই তিন দিন বৃষ্টি হচ্ছে, তুমি কি খাচ্ছ কি খাচ্ছ না,
ভালো আছি আমি,
বলো, ভালো করে বলো।
আমি ভালো আছি।
তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
দিদি ভাইরা দুর্গাপূজায় আসবে।
আসো
হ্যাঁ
আসো ঘুরে আস।
হ্যাঁ, ঘুরে যাও আর দাদুর বাড়িটা এসে দেখে যাও। আর এই যে রান্নাঘরটার অবস্থা দেখেছো তো দিদি ভাই? রান্নাঘরটা খুব তাড়াতাড়ি ঠিক করা হবে, খুব তাড়াতাড়ি ঠিক করা হবে।
না ঠিক করো।
বৃষ্টিটা যাক, আমাদের সবকিছু বন্দোবস্ত হয়ে গেছে, মিস্ত্রি এনে কাজটা করাবো, তারপরের থেকে আর এই সমস্যা হবে না। কি খুদিদা, রান্নাঘরের কাজ হবে তো কদিনের মধ্যে বৃষ্টি কমলে?
হ্যাঁ হ্যাঁ হবে হবে, এই বৃষ্টি করলে
আচ্ছা, তাহলে এবার খেতে হবে, ঠিক আছে?
না। তুমি এটা আইনা কেন? এই বৃষ্টি কেউ বেরোয়?
কোনো অসুবিধে নেই, তুমি এবার খাওয়া দাওয়া করো, বসো, খাবারটা রেডি করো, আমি তো তখন সবজি নিয়ে আসি, ঠিক আছে?
হ্যাঁ
তোমার কিছু লাগবে সবজি টবজি আছে?
না, আমার আছে, সব আছে, সব আছে।
লঙ্কা, পেঁয়াজ, রসুন?
এখন কিছু নেবে না, বৃষ্টি করলে বদলায় লঙ্কা কয়টা আছে বদলে যায়। আমি এখন কিছু নেবো না তো, পয়সা দিয়ে কিনি ভালো ইয়ে করান, এর মধ্যে আমি না। তোমার বাড়ির জন্য তুমি নাও, তোমার তুমি আইছো কেন এই কথা উত্তর দাও। হ্যাঁ, এই বৃষ্টিতে কেউ বেরোয়? তুমি সকালে আসো না, কত বললো নিকলে ঠান্ডার ওষুধ নেবে না কি জানি না, এটা কে বলে?
এটা সবজি,
হুম।
এটা মাছের ঝোল, ওটা পাতা, পাতার পর রাখো।
মাছ।
লেবু, লেবু খাও তো? দে তো, ধর তো, আমাকে দাও। কি বান্ধব সেটা? সকালে কিছু খাইছো দাদা?
হ্যাঁ, বিস্কুট,
কি খাইছো? বিস্কুট আর কি?
চা, যা
চা কোথা থেকে নিয়ে আসলে?
যা দিদা
হুম,
দিদার দোকান।
মাছের ঝোলটা আজ এখন খাবা? হ্যাঁ,
মাছের জল বিকালে খাবো, পেট ঠিক করিনি। তারপরে
তাহলে ওই প্যাকেটের থেকে বের করে রাখবা। হ্যাঁ, ওই তরকারিটা
কোনটা?
আয় <laughs> পড়েছে।
বলছি, তরকারিটা প্যাকেট থেকে বের করে রাখবা, মাছের তরকারিটা।
হুম হুম
ওই ডাল আর ডাল আর ঘ্যাটটা দিয়ে এখন খাই নাও। এই তরকারিটা তোলো। তাহলে আসছি খুদা, রাতে আবার দেখা হবে, যদি বৃষ্টি ফিষ্টি কম হয় তাহলে আসবো।
হুম
হ্যাঁ, ভালো থেকো।
হুম হুম।